ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে জামায়াত ইসলামের প্রার্থী অধ্যাপক জুনায়েদ হাসানের নেতৃত্বে অনুষ্ঠিত মার্চ উইথ জুনায়েদ ফর দাঁড়িপাল্লা গণমিছিল এলাকা জুড়ে সৃষ্টি করেছে উৎসবমুখর পরিবেশ। মঙ্গলবার বিকেলে এই কর্মসূচিকে ঘিরে হাজারো মানুষের স্রোতে রাস্তা জুড়ে দেখা যায় জনসমুদ্র। মিছিলটি শুরু হয় অধ্যাপক জুনায়েদ হাসানের কাউন্সিল এলাকা থেকে। সেখান থেকে ট্যাঙ্কের পাড় মুক্ত মঞ্চ পর্যন্ত দীর্ঘ রুট জুড়ে নানা বয়সী, নানা পেশার মানুষের অংশগ্রহণে কর্মসূচি পরিণত হয় এক বিশাল গণসমাবেশে। বিজয়নগর ও সদরের প্রত্যন্ত অঞ্চল থেকেও ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। পুরো মিছিল জুড়ে অংশগ্রহণকারীরা দলীয় প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে শান্তিপূর্ণ স্লোগান দেন। শৃঙ্খলা বজায় রাখতে স্বেচ্ছাসেবক দল সার্বক্ষণিক কাজ করেছে। আয়োজকরা জানান, মানুষের কাছে উন্নয়ন পরিকল্পনা পৌঁছে দেওয়া এবং ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াতে এ ধরনের আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। গণমিছিল শেষে অধ্যাপক জুনায়েদ হাসান বলেন, মানুষের ভালোবাসা ও উপস্থিতি প্রমাণ করে শান্তিপূর্ণ রাজনৈতিক সংস্কৃতির প্রতি জনগণের আস্থা কতটা গভীর। তিনি সামনে আরো গণসংযোগ কর্মসূচির ঘোষণা দেন এবং সকলকে ধন্যবাদ জানান। ট্যাঙ্কের পাড় মুক্ত মঞ্চে শান্তিপূর্ণভাবে গণমিছিলের সমাপ্তি হয়। আয়োজকদের দাবি, আগামী দিনগুলোতেও নির্বাচনী এলাকায় এমন কর্মসূচি অব্যাহত থাকবে।